নমস্কার সবাইকে, আমি কুনাল। নাও ইউক্রেন রাশিয়া, ভারত পাকিস্তান আর ইসরায়েল আর ইরানের পরে এখন আবার শুরু হয়ে গেল আরও একটা যুদ্ধ, Thailand আর Cambodia, ভারত মহাসাগরের খুব কাছে, বা বলতে পারেন ভারতের খুব কাছে। যুদ্ধের কারণটা হলো হিস্টোরিক্যাল ডিসপিউট, কিছু হিন্দু মন্দির নিয়ে, যেগুলো প্রায় হাজার বছর পুরনো। ডিটেলসে যাওয়ার আগে Thailand আর Cambodia র কারেন্ট সিচুয়েশনটা আগে জেনে নিই। দুটোই হলো আসিয়ান দেশ, সাউথ ইস্ট এশিয়াতে। সাইজের দিক থেকে Thailand হলো Cambodia থেকে তিন গুণ বড়। স্বাভাবিকভাবেই পপুলেশনও Thailand এ প্রায় চার গুণ বেশি। কিন্তু জিডিপির দিক থেকে Thailand বারো গুণ এগিয়ে Cambodia থেকে। Cambodia র জিডিপি হলো সাতচল্লিশ বিলিয়ন ডলার, সেখানে Thailand এর জিডিপি হলো পাঁচশো ছেচল্লিশ বিলিয়ন ডলার। সো বুঝতেই পারছেন Thailand অনেকটা এগিয়ে Cambodia থেকে। বর্তমানে যুদ্ধের শিকড়টা হলো হাজার বছর পুরনো একটা এম্পায়ারে লুকিয়ে আছে, Khmer Empire. নাইন থেকে টুয়েলভ সেঞ্চুরি অবধি যার অস্তিত্ব ছিল। এই Khmer Empire পিকে পৌঁছেছিল ইলেভেন্থ টুয়েলভ সেঞ্চুরিতে। আর সেই সময় Preah Vihear, তামোয়ান আর তা ক্রাবে নামে কিছু হিন্দু শিব মন্দিরও তৈরি করেছিল। পরে সাউথ চায়না থেকে এসেছিল তাই বা থাই মানুষরা, যাদেরকে সিয়ামিসও বলা হতো। থার্টিন সেঞ্চুরিতে ফার্স্ট সিয়ামিস কিংডম সুখোথাই বেশিরভাগ সিয়ামের ওপরেই নিজেদের কন্ট্রোল নিয়ে নেয়। সিয়াম হলো Thailand এর পুরনো নাম। খামের কিংডম রেস্ট্রিক্ট হয়ে যায় শুধু বর্তমান Cambodia তে। অর্থাৎ খামের কিংডমের মানুষরা হলো বর্তমান Cambodia র মানুষদের অ্যাকচুয়াল ডাইরেক্ট অ্যানসেস্টার। এরপর কলোনিয়াল পিরিয়ডে নাইনটিন সেঞ্চুরিতে Cambodia ফ্রান্সের হাতে চলে যায়, একটা প্রপার ফ্রেঞ্চ কলোনিতে পরিণত হয়ে যায়। যার থেকে শুরু হয়ে গেছিল ফ্রান্স আর সিয়ামের মধ্যে বর্ডার ডিসপিউট। উনিশশো চার আর উনিশশো সাতে হয় ফ্রাঙ্কো সিয়ামিস ট্রিটিস, বর্ডারটাকে ডিমার্কেট করার জন্য, যেটাকে সিয়াম প্রথমে মেনেও নিয়েছিল, কিন্তু পরে লক্ষ্য করে একটা গন্ডগোল। সিয়ামের মতে এই ট্রিটি অনুযায়ী Preah Vihear মন্দিরের হওয়ার কথা ছিল সিয়ামের মধ্যে। ফ্রান্স সেখানে ভুল ম্যাপ তৈরি করে মন্দিরটাকে Cambodia র কাছে দিয়ে দেয়। আর এটা শুধু Preah Vihear মন্দিরের ক্ষেত্রে হয়নি, এই সেম জিনিসটা তামোয়ান আর তা ক্রাবে মন্দিরের ক্ষেত্রেও হয়েছে, যে কারণে এই দুটো স্থানেও বর্ডার নিয়ে এখন অনেক প্রবলেম। যাই হোক, ওয়ার্ল্ড ওয়ার টু শেষ হলে ফ্রান্স একটু উইক হয়ে যায়, আর সুযোগ পেয়েই উনিশশো উনপঞ্চাশে Thailand Preah Vihear মন্দিরকে অকুপাই করে নেয়। উনিশশো তিপ্পান্নতে Cambodia ফ্রান্সের থেকে ইন্ডিপেন্ডেন্স পায়, আর কিছু সময়ের মধ্যেই চলে যায় ইন্টারন্যাশনাল কোর্টে। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস তারপর উনিশশো বাষট্টিতে সিদ্ধান্তটাকে Cambodia র ফেভারে দিয়ে দেয়। Thailand বাধ্য হয় ফোর্স উইথড্র করতে, বাট এখনও Thailand এই সিদ্ধান্তটাকে মানেনি। এখন বর্তমানে Thailand হলো ইউএস এর মেজর নন নেটো অ্যালাই, যেখানে কিনা Thailand এর সিয়ামিজরা অ্যাকচুয়ালি সাউথ চায়না থেকে মাইগ্রেট করেছে। Cambodia র খামের এম্পায়ারের সাথে হিন্দু অ্যানসেস্ট্রাল কানেকশন, সেখানে বর্তমানে Cambodia হলো চীনের ক্লোজ অ্যালাই। দুটো দেশই হলো সাউথ চায়না সি এর খুব কাছে, একটু এগোলেই আবার মালাকা স্ট্রেট, খুবই ইম্পর্টেন্ট একটা ট্রেড রুট। সো ফিউচারে এই রিজনটাতেও একটা বড় প্রক্সি ওয়ার শুরু হয়ে যাওয়ার চান্সটা হলো অনেকটা বেশি, ঠিক যেমনটা ইউক্রেন রাশিয়ার ক্ষেত্রে হয়েছে। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা অন রাখবেন নোটিফিকেশনের জন্য। দেখা হচ্ছে তবে নেক্সট ভিডিওতে।